বর্তমানে লক্ষ্মীর ভান্ডার এবং বার্ধক্য ভাতা এই দুটি টাকা নিয়ে আপনারা অনেকেই চিন্তিত ছিলেন। এই দুটি টাকা এখনও পর্যন্ত আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এসে পৌঁছায়নি। নতুন যারা আবেদন করেছেন 2023-এ ডিসেম্বর মাসে, তাদেরও ব্যাংকে এখনও এসে পৌঁছায়নি। আবার অনেকে অনেকে পুরাতন আছে, তাদেরও কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে জানুয়ারি মাসে 2 তারিখ হয়ে গেল, এখনও এসে পৌঁছায়নি। সেই নিয়ে আপনাদের এর মধ্যে অনেকে চিন্তিত আছে কবে আসবে, কখন আসবে এবং যদি আসে তাহলে কত টাকা করে আসবে। আমাদের রাজ্যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নতুন করে ঘোষণা করে দিয়েছেন দুটি বিষয়ের খবর আপনাদের সকলের জন্য। যারা লক্ষ্মীর ভাণ্ডারের নতুন প্রকল্পের জন্য ফর্ম ফিল আপ করেছেন এবং তার সঙ্গে যারা পুরাতন আছেন এবং তার সাথে বিধবা ভাতা এবং বার্ধক্য ভাতা, এই সমস্ত প্রকল্পের টাকা কিন্তু আপনারা জানুয়ারি মাসে পাবেন। কিন্তু জানুয়ারি মাসে কখন পাবেন, কবে পাবেন এবং কত টাকা করে পাবেন সে বিষয়ে কিন্তু নতুনভাবে ঘোষণা হয়ে গেছে। বর্তমানে যারা যারা নতুন দুয়ারে সরকার ক্যাম্পে ডিসেম্বর মাসে আবেদন করেছিলেন তাদের জন্য বিশেষ ঘোষণা আছে যে তাদের প্রসেসিংয়ের কাজ এখন চলছে। তাদের কিন্তু জানুয়ারি মাসে কোনো টাকা আসবে না, এটা কিন্তু আগে থেকেই আপনাদের জানিয়ে রাখলাম। কারণ জানুয়ারি মাসে তাদের প্রসেসিংয়ের কাজ শেষ হতে 15 দিন সময় লাগবে, অর্থাৎ 15ই জানুয়ারি পর্যন্ত তাদের প্রসেসিংয়ের কাজ কিন্তু চলবে। তারপরে আপনাদের ফোনে মেসেজ আসবে, তারপরে আপনাদের টাকাটা ছাড়া হবে। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, বর্তমানে যারা অনেক আগে আবেদন করেছেন বিধবা ভাতা, বার্ধক্য ভাতা বা অন্য অন্য কোনো প্রকল্পের জন্য, বিশেষ করে বার্ধক্য ভাতা এবং লক্ষ্মীর ভাণ্ডারের জন্য, তারা কবে টাকা পাবে, তাদের টাকা কেন আটকে আছে, কি করলে তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা আসবে, সেই বিষয়ে তারা অনেকেই কিন্তু অবগত নেই। বর্তমানে এই একটাই প্রশ্ন আপনাদের মনে অনেকের আছে যে আমরা আবেদন করার পরেও কেন টাকা পাচ্ছি না, অনেক আমাদের পরে আবেদন করে আগে টাকা পেয়ে যাচ্ছে। এই বিষয়টি নিয়ে আপনারা অনেকেই বারংবার বিভিন্ন জায়গায় ছোটাছুটি করেছেন, অনেকেই বারংবার বিভিন্ন জায়গায় কোথাও বলেছেন, কিন্তু কোনো রকম সুরাহা হয়নি আপনাদের। তাই বর্তমানে আপনাদের সকলের জন্য একটি বিশেষ তথ্য সরাসরি গভর্নমেন্ট অফ ইন্ডিয়া এবং গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের তরফ থেকে একটি বিশেষ ঘোষণা করে দেওয়া হয়েছিল। সেই ঘোষণা অনুযায়ী বর্তমানে তারাই কেবল টাকা পাবে যারা অন্য কোনো পেনশনের টাকা বর্তমানে পাচ্ছেন না বা অন্য কোনো সরকারি প্রকল্পের বর্তমানে টাকা পাচ্ছেন না। হয়তো ধরুন আপনি লক্ষ্মীর ভাণ্ডারে টাকা পাচ্ছেন, আবার আপনি বার্ধক্য ভাতার বা বিধবা ভাতার জন্য অ্যাপ্লিকেশান করেছেন, বা আপনার পরিবারের আপনার সেই লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পাচ্ছে এবং আপনি বার্ধক্য ভাতার জন্য আবেদন করেছেন এবং আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দুটোই একই, অর্থাৎ আপনারা বর্তমানে জয়েন্ট ব্যাংক অ্যাকাউন্ট নিয়েই কাজ চালাচ্ছেন, সেই জন্য আপনাদের টাকা কিন্তু আটকে আছে। বর্তমানে আপনাদের আগে নিজেদের জয়েন্ট অ্যাকাউন্টটা সিঙ্গেল অ্যাকাউন্টে পরিবর্তন করতে হবে, তারপরেই কিন্তু আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে প্রতিটা প্রকল্পের টাকা পাবেন। আপনারা বর্তমানে সরকারি যে কোনো একটি প্রকল্পের টাকাই কিন্তু পাবেন। আপনারা যদি বার্ধক্য ভাতার জন্য আবেদন করেন শুধু বার্ধক্য ভাতার টাকাই পাবেন। আপনি যদি লক্ষ্মীর ভাণ্ডারের জন্য আবেদন করেন তাহলে শুধু লক্ষ্মীর ভাণ্ডারের টাকাটাই পাবেন। এমন অনেক মহিলা আছে যারা লক্ষ্মীর ভাণ্ডারের জন্য আবেদন করেছেন, আবার বিধবার জন্য আবেদন করেছেন, তাহলে কিন্তু তাদের দুটো টাকা আসবে না। সরকারের তরফ থেকে স্পষ্টত জানিয়ে দেওয়া হয়েছে, আপনি যদি সরকারি যে কোনো একটি পেনশন হোল্ডার স্কিমের আন্ডারে আসবেন এবং সেই একটি পেনশনের টাকাটাই কিন্তু পাবেন।
যদি বর্তমানে আপনি যদি লক্ষ্মীর ভান্ডারের টাকা পেয়ে থাকেন, শুধুমাত্র লক্ষ্মীর ভান্ডারের টাকা পাবেন। যদি আপনি বিধবার ভাতার টাকা পেয়ে থাকেন, তাহলে শুধু বিধবার ভাতারই টাকাটা পাবেন। এবং যারা বর্তমানে বার্ধক্য ভাতার টাকা পাচ্ছেন, তারা শুধু বার্ধক্য ভাতাটার টাকাটাই পাবেন। গতকালকে আপনাদের সামনে লাইভ প্রমাণ সহ তুলে ধরেছিলাম যে আপনারা কেন পাচ্ছেন না, সরকারি ওয়েবসাইট আরও কী বিষয় তথ্য দিয়েছে, সেই সমস্ত কিছু গতকালকে আপনাদের সামনে তুলে ধরেছিলাম। তাই বর্তমানে যদি আপনাদের টাকা না এসে থাকে, তার মূল কারণ হচ্ছে আপনাদের জয়েন্ট অ্যাকাউন্ট। জয়েন্ট অ্যাকাউন্টটাকে আগে আপনাদের সিঙ্গেল অ্যাকাউন্টে পরিবর্তন করতে হবে, তারপরে সেই অ্যাকাউন্ট নাম্বার আপনাদের আপডেট করতে হবে। সেটা বিডিও হতে পারে, এসডি হতে পারে, কলকাতা মিউনিসিপ্যালিটি কর্পোরেট হতে পারে। সেখানে গিয়ে আপডেট করার পর তারপরে আপনাদের আগামী মাস থেকে টাকা চালু হবে। তো এই ছিল একটা ছোটো ইনফরমেশানটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। অ্যান্ড আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। অ্যান্ড এই ভিডিও নিচে অবশ্যই একটা লাইক করে দেবেন। অ্যান্ড পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যাতে এরকম নিত্য নতুন ভিডিও সবার প্রথমে আপনি পান। আর যারা আগে থেকেই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। And thank you for watching video.